এই চীনা স্টার্টআপটি একটি পোর্টেবল মশা মারার ডিভাইস তৈরি করেছে, যা লেজার দিয়ে মশাগুলোকে মাঝ আকাশে ভ্যাপোরাইজ করে দেয়। এর নাম Photonmatrix এবং এটা অনেকটা মশার জন্য আয়রন ডোমের মতো। ডিভাইসটি প্রথমে তার চারপাশ স্ক্যান করে লাইডার ব্যবহার করে এবং প্রতি সেকেন্ডে হাজার হাজার আলোর পালস পাঠায়। এখন যদি কিছু সত্যি আকাশে উড়ছে, যেমন মশা, তাহলে আলোটা সেটার গায়ে লেগে ফিরে আসে ডিভাইসে, যা ডিভাইসটিকে ঠিক কোথায় মশাটি আছে, কত দ্রুত উড়ছে এবং কোন দিকে যাচ্ছে তা হিসাব করতে সাহায্য করে। এখন একবার মশাটিকে চিহ্নিত করতে পারলে ডিভাইসটি সেটার উপর লক করে এবং সাথে সাথে লেজার ছোড়ে। আর মনে রাখবেন, পুরো ডিভাইসটা ঘুরিয়ে টার্গেট করার দরকার হয় না, কারণ সেটা অনেক ধীর হয়ে যাবে। আর যখনই লেজার ছোড়ে, মশাটি ইতোমধ্যে অবস্থান পরিবর্তন করে ফেলতে পারে। তাই এর বদলে এটি গ্যালভানোমিটার মিরর সিস্টেম ব্যবহার করে। মূলত ডিভাইসের ভিতরে দুটি ছোট ছোট আয়না আছে, প্রতিটি উচ্চ গতির মোটরের সাথে সংযুক্ত, এবং এই আয়নাগুলো সামান্য কাত করে ডিভাইসটিতে রিয়েল টাইমে লেজার বিমকে পুনর্নির্দেশ করে, টার্গেট মশাটিকে আঘাত করে এবং ভেপোরাইজ করে দেয়। এবং এটি প্রতি সেকেন্ডে 30টি পর্যন্ত মশা মারতে পারে। কিন্তু যদি কোনো মানুষ বা পোষা প্রাণী হঠাৎ ডিভাইসের সামনে চলে আসে, ঠিক তখনই নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় হয়। ফোটন ম্যাট্রিক্সে বিল্ট ইন রাডারও আছে, যা সবসময় বড় বস্তু যেমন মানুষ বা পোষা প্রাণী শনাক্ত করতে স্ক্যান করে এবং এমন কিছু শনাক্ত করলে সাথে সাথে লেজার ছোড়া বন্ধ করে দেয়।